জীবনে সেই মানুষটা তোমাকে কখনোই অবহেলা করবে না, যে মানুষটার পৃথিবী জুড়ে শুধু তুমি, যে মানুষটার সমস্ত হৃদয়ে শুধু তোমার স্থান, যে মানুষটা তোমাকে ভালোবাসে, যে মানুষটা তোমাকে কোনো কারণেই হারাতে চায় না, সেই মানুষটা কখনোই তোমাকে অবহেলা করবে না। মনে রেখো, কারো পছন্দ হয়ে থাকাটা খুব সহজ, কিন্তু সবসময় কারো পছন্দ হয়ে থাকাটা বাস্তবতাটা আসলেই কঠিন। অনুরোধ করে কাউকে কখনো ধরে রাখা যায় না। যে তোমাকে ভালোবাসবে, যে তোমাকে চাইবে, শত আঘাতেও সে কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না। যে সত্যিকারের ভালোবাসবে সে কখনো অজুহাত খোঁজে না। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কখনো কারো আপন হতে পারে না, আর আঘাত দেয় তো আপন লোকেই। এতটা আঘাত পাওয়ার পরেও যে মানুষটা দ্বিতীয় অপশন খোঁজে না, সেই মানুষটাই প্রকৃত ভালোবাসার মানুষ। মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকেও তার প্রিয় মানুষটির কথা বেশি চিন্তা করে। জীবনের মানে সেদিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি তোমাকে অনাকাঙ্ক্ষিতভাবেই আঘাত করবে। আজকাল মানুষ প্রশংসা করে অনেক বেশি লোভে, আর সমালোচনা করে হৃদয়ে তৈরি হওয়া ক্ষোভে। সেই ভালোবাসা কখনো ভালোবাসা নয় যে তোমাকে ভালোবাসার পরও বিকল্প কাউকে পেয়ে গেলে তোমাকে ভুলে যায়। মনে রেখো, পানি ছাড়া গাছ যেমন বড় হয় না, আঘাত ছাড়া মানুষ তেমন শক্তিশালী হয় না। কাউকে ঠকিয়ে ক্ষণিকের সুখ পাওয়া যায়, কিন্তু চিরকাল ভালো থাকার কথা কখনোই চিন্তা করো না। ধৈর্য কখনো মানুষকে ঠকায় না, বরং আরও ভালো সময়ের শ্রেষ্ঠ উপহার দেয়। একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। অর্থশূন্যতা দেখা দিলে বুঝবে তোমার পরিবার, তোমার আপনজন তোমাকে ভালো চোখে দেখবে না। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে মায়া। যার হৃদয়ে মায়া বেশি, তার জীবনের কষ্টটাও বেশি। যে মায়ার মোহে একবার পড়েছে, সে মায়া থেকে জীবনে কখনো আর কাটিয়ে উঠতে পারে না। মায়া এমন একটা জিনিস, না যায় ফেলে দেওয়া, না যায় গ্রহণ করা, না যায় ভুলে থাকা। তাই মায়া যদি সত্যিকারের মায়া হয় তাহলে জীবনটা সুখের হয়, আর মায়া যদি কষ্টের হয় তাহলে জীবনকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, যেটা মৃত্যুর থেকেও আরও বেশি ভয়ঙ্কর। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার আসলে কিছু নেই।
কারণ অমানুষগুলো দেখতে ঠিক মানুষের মতোই হয়। যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করবে, যার প্রতি প্রচুর আশা রাখবে, সেই মানুষটা এমনভাবে তোমাকে ঠকাবে, তাকে তুমি জীবনে সেই কষ্টের কথা ভুলতে পারবে না। ছেড়ে যাওয়ার ইচ্ছে নিয়ে কারো জীবনে যদি কেউ আসে, তাহলে অনেক অজুহাত খোঁজে। একটা সময় সময় আর পরিস্থিতির অজুহাতে নিজেকে পরিবর্তন করে নেয়। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজের কাছে নিজেই খুব বেশি অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতর সারাক্ষণ তোমার হারানোর ভয় থাকে। টাকা ছাড়া বন্ধু হয় না, সৌন্দর্য ছাড়া প্রেম হয় না, স্বার্থ ছাড়া কেউ কারোর খোঁজ নেয় না। আর এটাই হলো চরম বাস্তবতা। বোকা মানুষগুলো অল্প সুখের দামে তার হৃদয়টাকে বিক্রি করে ফেলে। কিছু মানুষ কাছে আসে, আবার দূরে চলে যায়, মাঝখানে কিছু স্মৃতি রেখে যায়, যে স্মৃতিগুলো একটা মানুষকে নীরবেই ধ্বংস করে দেয়। অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু সব কেড়ে নেয়। যে মানুষটা একজনের কাছে সুখী হতে পারে না, সে মানুষটা হাজার ভালোবাসার মানুষ পেলেও কখনো সুখী হতে পারবে না। তোমার অবর্তমানে যা বলা হয় তা তুমি জানলে তোমার অনেক কাছের লোক থেকে তুমি দূরে থাকতে। কারণ মনে রেখো, কাছের লোকেরাই বেশি সমালোচনা করে। আমরা শুধু তাকেই হারাই যাকে খুব ভালোবেসে আঁকড়ে ধরে থাকতে চাই। যাদের তোমরা পাওনি তাদের ভুলে যাওয়ার ক্ষমতা তোমাদের তৈরি করতে হবে। মনে রেখো, যে মানুষটা কথা দিয়েছিল পাশে থাকবে, সেই মানুষটা যখন চলে যায় তখন দুঃখের সীমা থাকে না। আর যে একবার চলে গেছে তাকে জীবন থেকেই মুছে ফেলা উচিত। আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব, আবার আমরাই অমানুষ, এই জগতের সবথেকে ভয়ঙ্কর প্রাণী। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো তার সাথে কথা বলা কমিয়ে দেওয়া, কারণে অকারণে অজুহাত খোঁজা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার আরও লক্ষণ হলো ব্যস্ত আছি, পরে কথা বলছি, এরপরে অজুহাত। আর এতটাই অজুহাত থাকে অকারণে, যার জন্য কষ্টটা খুব বেশি পেতে হয়। ভালো মানুষ হও, কিন্তু প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করো না। তোমার শ্রেষ্ঠত্ব তোমার জগৎ তোমাকে এমনিতেই প্রমাণ করে দেবে। এই জীবনের সফরে ব্যস্ত তো সবাই থাকে, তবে যার কাছে আপনি মূল্যবান সে আপনার হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনাকে অবশ্যই খুঁজে নেবে।
এবং সময় বের করবে শুধু আপনাকে দেওয়ার জন্য। আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি, মানুষ আসলেই দূর থেকেই বেশি সুন্দর দেখায়। বিশ্বাস করাটা আমার অভ্যাস, যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাস যায় না। আমরা প্রত্যেকেই কোনো না কোনো কিছুর শূন্যতা নিয়েই বেঁচে থাকি, আর যে শূন্যতা কখনো পূরণ হয় না। নিয়ন্ত্রণহীন জীবনযাপন করবেন না। নিয়ন্ত্রণহীন জীবনযাপন শুধু আফসোস আর পরিতাপের বিষয়, তাছাড়া আর কিছু দিতে জানে না। মানুষ যখন কান্না করা বন্ধ করে দেয় তখন মানুষ ভেতর থেকেই মরে যায় আর নিজেকেই সত্যি মৃত মনে করে। মনে রেখো, এই জগতে বেঁচে থাকা একটা নাটক মাত্র। কারো কারো ব্যবহার এবং আচরণ কিছু সিদ্ধান্ত আমাদেরকে পাল্টাতে বাধ্য করে, কারণ আমাদের কাছের মানুষগুলোর ব্যবহার এবং কিছু অভিনয় দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে পড়ি। একটা সময় নিজেকে পরিবর্তন করে নেওয়াটা ছাড়া আর কোনো উপায় থাকে না। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে অনেক বেশি বাড়িয়ে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত নিজের অভিজ্ঞতাকে একেবারেই নষ্ট করে দেয়। নির্বোধকে চেনা যায় তার বক্তব্যে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। একা চলা একটি গুণ, সবাই সেটা ধারণ করতে পারে না। জীবনে অনেক কিছু প্রয়োজন, তার সঙ্গে যেন মাঝে মাঝে খারাপ সময়টাও আসা প্রয়োজন, কারণ খারাপ সময় আসলে মানুষ চেনা যায় কে আপন আর কে পর, আর কে ভালোবাসে আর কে অভিনয় করে। জীবনটা একা একা কাটানো সহজ, কিন্তু ছেড়ে চলে যাওয়া কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকাটা সত্যি অনেক কষ্টের। জীবন আমাদেরকে যে উপহার দেয় সেই উপহার আমরা ধরে রাখতে পারি না, তাই তো জীবনে বেশি কষ্ট পেতে হয়। আর জীবনের মায়া এতটাই ভয়ঙ্কর একটি রোগ, যে রোগের কোনো ওষুধ হয় না। মায়া নামক রোগে যে আক্রান্ত হয়েছে, হয় সে পৃথিবীতে অনেক সুন্দর বেঁচে থাকবে, আর যদি তা না হয় তাহলে পৃথিবীতেই মায়া নামক রোগে যে আক্রান্ত হয়েছে সে জীবন্ত লাশ হয়ে থাকবে।